বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কেন সোনি বিশ্বের এক নম্বর টিভি ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে পাঁচ নম্বরে নেমে গেছিল। সোনির সমস্ত মার্কেট, টিভি, ডিজিটাল ক্যামেরা এবং অডিও ডিভাইস সব প্রোডাক্টগুলোই কেন মার খাচ্ছে, কীভাবে মার্কেট লিড কোম্পানিগুলো সোনিকে ক্রমশ কোণঠাসা করে ফেলছে। যদি তোমরা সেই ভিডিও না দেখে থাকো তাহলে সেই ভিডিও দেখে নাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, সোনির এই ডাউনফলের জন্য শুধু স্ট্রং কম্পিটিশন দায়ী ছিল না, কোম্পানির নিজস্ব অনেক গাফিলতিও ছিল, সেগুলোই জানবো এই ভিডিওতে। দু হাজার সাল পর্যন্ত সোনি বিশাল বড় কোম্পানিতে পরিণত হয়েছিল। আশি এবং নব্বইয়ের দশকে সোনি প্রচুর লাভ করেছিল। এত সাফল্য পাবার পর সোনি বিভিন্ন ক্ষেত্রে নিজেদের বিস্তার শুরু করে। তাদের নিজেদের একটা ব্যাংকও ছিল, একজন ইন্স্যুরেন্স ডিভাইসার ছিল যে সিনেমা বানাতেও শুরু করলো, জেমস বন্ডের মতো সিনেমা বার করলো। এক কথায় সোনি সমস্ত ক্ষেত্রে নিজেদের তুলে ধরে। এই সব কিছুর কারণ ছিল তাদের প্রোডাক্টের সার্ভিস, রিলায়েবিলিটি আর অ্যাফোর্ডেবিলিটি। সোনির প্রোডাক্টগুলো কিনে মানুষজন স্যাটিসফ্যাকশন আর ট্রাস্ট ফিল করতো। কিন্তু যখন সোনি সব ফিল্ডে নিজেদের এক্সপ্যান্ড করতে শুরু করলো, তখন তাদের পরিচিতি ক্রমশ আবছা হতে শুরু করলো, যার ফল গিয়ে পড়লো তাদের প্রোডাক্টের রিলায়েবিলিটির উপর। যার ফলে না তারা আসন্ন মার্কেটের পরিস্থিতি বুঝতে পারলো আর না তারা তাদের প্রোডাক্টের কোয়ালিটি আরও ভালো করতে পারলো। সোনির এই ভুলে এত বড় কোম্পানি, যেখানে প্রায় দুই লক্ষের বেশি কর্মচারী কাজ করত, পুরো লসে চলে গেল। তারা তাড়াতাড়ি করে একের পর এক ডিসিশন নিতে শুরু করলো, যাগুলো সোনির সমস্যা কমানোর বদলে আরও বাড়িয়ে তুলল। যেমন তাদের এক্সিকিউটিভ টিম সিলেকশন। বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো যখন কোনো কোম্পানি অনেক বড় হয়ে যায় তখন তারা কোনো র্যান্ডাম আউটসাইডারকে তুলে তাকে সিইও করে দেয়, যার কাছে থাকে না সেই ফিল্ডের কোনো জ্ঞান, না থাকে কোম্পানির ভিতরের বাইরের তথ্য। ইন্টেল, জেনারেল ইলেকট্রনিক্স, নোকিয়া আর সোনিও এই ভুলটাই করেছিল। নব্বইয়ের দশকে সোনি একজন মিডিয়া এক্সিকিউটিভকে হায়ার করে, যার নাম ছিল হাওয়ার্ড স্ট্রিঞ্জার। তাকে কোম্পানির ইউএস অপারেশনের প্রেসিডেন্ট করা হয়। সত্যি বলতে আমার হাওয়ার্ডের সাথে ব্যক্তিগত কোনো সমস্যা নেই, কিন্তু যার কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড ছিল না, ইলেকট্রিক কোম্পানি কীভাবে চালাতে হয় তার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, এমনকি সোনির সাফল্যের যে কারণগুলো সেটা অবধি সে জানতো না, কিন্তু তাও সোনি হাওয়ার্ডকে দু হাজার পাঁচ সালে সিইও এবং চেয়ারম্যান করে দেয়। আরও একটা জিনিস যেটা খুব অদ্ভুত লাগে, হাওয়ার্ড জাপানি ভাষা জানতেন না, যেটা কিনা একটা জাপানি কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট হয়, কেননা কোম্পানির বেশিরভাগ কর্মী জাপানের। কমিউনিকেশন করার জন্য তারা তাদের মাতৃভাষাই ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। এই পরিস্থিতিতে কর্মচারীদের সাথে কথাবার্তা তো দূরের কথা, হাওয়ার্ড তার এক্সিকিউটিভ টিমের সাথে কীভাবে কমিউনিকেট করতো সেটাই ভাববার বিষয়। হতে পারে সে ইংরেজিতেই কথাবার্তা বলতো, কিন্তু কোম্পানির সিইওর পদের জন্য সে আদর্শ ছিল না। যাই হোক, যেই কারণেই থাক তাকে সিইও করার, আসল কথা হলো তার সময় সোনির পারফরমেন্স কেমন ছিল। তো বন্ধুরা, হাওয়ার্ডের দশ বছরে সোনির মার্কেট ভ্যালু পঁচাত্তর শতাংশ কমে যায়, কিন্তু তারা একটা অ্যাচিভমেন্টও করেছিল, সেটা হলো স্পটিফাইতে ইনভেস্ট করা। এটাই তার একমাত্র বেস্ট ডিসিশন বলা যেতে পারে, কারণ এর থেকে সোনি এক বিলিয়ন ডলার লাভ করেছিল। কিন্তু যদি আমরা এটা বাদ দিয়ে সোনিকে দেখি তাহলে দেখব হাওয়ার্ড দশ বছর ধরে চেয়ারম্যান ও সিইও থাকার ফলে সোনির বেশিরভাগ ক্ষেত্রেই হতাশ হয়েছিল।
হাওয়ার্ড কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু পরিবর্তন করেনি। এর জন্য সেই যে শুধু দায়ী সেটা বলা যাবে না, কারণ সোনি নিজের ব্র্যান্ড নামটাকে রিলায়েবল প্রোডাক্ট আর হায়ার কোয়ালিটির জন্য বানাতে পেরেছিল, যেটা কিনা সেই সময়কার আশি ও নব্বই দশকের মানুষজনের পছন্দ ও তারা কি চায় সেইভাবে বানিয়েছিল। কিন্তু দু হাজার সালে মানুষজনের মনোভাব গ্রেট প্রোডাক্ট থেকে গ্রেট এক্সপিরিয়েন্সে চলে যায়। এই সময় মানুষজন জিনিসের দাম এবং কোয়ালিটি নিয়ে বেশি ভাবত না। কোনো কিছু কেনার আগে তারা ভাবত এই প্রোডাক্টটা কেমন ফিল করাবে তাদের, তাদের লাইফে সেটা কেমন প্রভাব ফেলবে। আর এই কনসেপ্টটাকে অ্যাপেল অনেক আগেই বুঝতে পেরেছিল, কিন্তু সোনি এটা বুঝতে দেরি করে ফেলে। যদি তারা এটা বুঝতে পারতো এবং আমেরিকান সিইওর দ্বারা প্রভাবিত না হতো, তাহলে তারা এখনও রাজত্ব করত। বন্ধুরা, এই ভুলগুলো তার স্মার্টফোন ব্যবসার ক্ষেত্রেও করে, যার ফলে কোম্পানি মুখ থুবড়ে পড়ে। তারপরেও আমি বলবো যে এতে সোনির পুরোপুরি গাফলতি ছিল না। সেটা কিভাবে, চলো বোঝার চেষ্টা করি। সোনিকে নতুন নতুন টেকনোলজি এবং তার থেকে আসা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, কেননা যেই প্রোডাক্টটা কয়েকদিন আগে পর্যন্ত ভালো পরিমাণে পপুলার ছিল, কয়েকদিনের মধ্যে সেটাই লোকেদের মাথা থেকেই বেরিয়ে গেল। উদাহরণস্বরূপ আমরা ক্যামেরার কথাই ধরি। আগেকার সময় প্রায় প্রত্যেক ঘরেই আলাদা আলাদা ক্যামেরা ছিল, কিন্তু স্মার্টফোন আসার পরে সেই ক্যামেরা দরকার হয় না বললেই চলে। শুধুমাত্র প্রফেশনাল ফটোগ্রাফার বা যাদের ক্যামেরার শখ আছে তাদের কাছেই শুধু দেখা যায়। এমনই হয়েছিল এমপি থ্রি প্লেয়ারের সাথে। এখন লোকে মিউজিক শোনার জন্য আলাদা করে কোনো ডিভাইস কেনে না, শুধুমাত্র ফোন তোলো আর মিউজিক বাটন ক্লিক করো। এর থেকে সহজ আর কী হতে পারে? যদি আমরা ধরেও নিই আইপড লঞ্চের পর সোনি যদি তাদের এমপি থ্রিকে আরও মডিফাই করে ভালো করে বাজারে নিয়েও আসতো, তাতে কি সত্যি কিছু যায় আসতো? কেননা যদি তারা আইপডকে বিট করে তাদের এমপি থ্রি প্লেয়ারকে কম্পিটিশনে নিয়েও আসতো, তাহলেও আইফোনকে বিট করা তাদের পক্ষে সম্ভব হতো না। কারণ প্রথম আইফোন লঞ্চ করার সময় স্টিভ জবস পকেটের মধ্যে একশোখানা সং রয়েছে বলে আইফোনকে প্রমোট করে, যেটা কিনা সেই সময় লোকেদের কাছে ভীষণ কৌতূহলের জিনিস ছিল। সেই সময়ে হাজারখানা গানের কালেকশান ভীষণ বড় বলে মনে করা হতো। এছাড়া বিগত কয়েক দশক ধরে হোম এন্টারটেনমেন্টে অনেক পরিবর্তন এসেছে। সিডি প্লেয়ার ও সিডির ব্যবহার মার্কেট থেকে প্রায় উড়েই গেছে, বদলে স্ট্রিমিং সার্ভিসেস এসে গেছে। বর্তমানে সন্ধেবেলা করে টিভি দেখার যে রীতি ছিল সেটাও ক্রমশ কমে আসছে, কারণ স্ট্রিমিং সার্ভিসগুলো কেবল টিভিতে এর প্রভাব ফেলছে। এই কারণে টিভির ব্যবসাতে লাভ অনেক কম হয়ে গেছে। গত কুড়ি বছর ধরে প্রায় প্রত্যেক বছর টিভির মূল্য পনেরো থেকে কুড়ি শতাংশ কমে যাচ্ছে। আর এইভাবে দাম কমার ফলে এই ব্যবসাতেও লাভ করাও চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। এত কিছুর পরেও স্যামসাং ও এলজি কোম্পানিগুলো এখনও এই ব্যবসাতে লাভ করে যাচ্ছে। এদিকে সোনির অবস্থা স্যামসাং আর এলজির থেকে সম্পূর্ণ আলাদা ছিল। প্রত্যেক বছর সোনির মার্কেট ভ্যালু ক্রমশ পড়তে থাকে। দু হাজার দশ সালে এসে অবস্থা এমন খারাপ হয়ে গেল যে কোম্পানিকে তাদের বিজনেস স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হলো, কিন্তু তাতেও লাভের লাভ কিছু হলো না। এর ফলে দু হাজার বারো সালে কোম্পানি কাজু হিরাইকে তাদের সিইও বানিয়ে দেয়। তিনি সোনির সব কিছুকে নতুন করে সাজাতে শুরু করলো।
লাভ আসছিল না যেসব ব্যবসা থেকে সেগুলোকেও তিনি বন্ধ করে দেন এবং কি সেক্টরগুলোকে আলাদা আলাদা কোম্পানিতে ভেঙে দেন। এই সিদ্ধান্তগুলোর ফলে সোনির আবার লাভ হতে শুরু করে, তাদের মার্কেট ভ্যালু রিকভার করতে থাকে। বর্তমান সময় এই কোম্পানির সবচেয়ে বেশি লাভ আসছে তাদের প্লে স্টেশন থেকে। সোনির সেই সোনালি দিনগুলো চলে গেছে, কিন্তু ভালো কথা হলো সোনি এখন আর নতুন কোনো ব্যবসাতে নামছে না, বরং তাদের যেটুকু ব্যবসা বাকি রয়েছে সেগুলোতেই পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছে এবং লাভ করছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো সোনির এই উত্থান পতনের গল্প। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।